আসসালামু আলাইকুম। Juta Lagbe থেকে আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটি লোফার। যারা ক্লাসিক লুক আর কমফোর্ট খুঁজছেন একসাথে, তাদের জন্য এই লোফার হতে পারে সেরা পছন্দ। এই লোফারের আপার ম্যাটেরিয়ালে ব্যবহার করা হয়েছে অরিজিনাল চাইনিজ PU leather, যা শুধু স্টাইলিশই না বরং টেকসইও বটে। সোল হিসাবে রয়েছে টিপিআর ক্র্যাপ সোল, যা আপনার প্রতিদিনের হাঁটা চলায় দেবে নরম ও আরামদায়ক অনুভূতি। সেম লোফারটির ব্ল্যাক কালার ভ্যারিয়েন্টটি এবার আপনাদেরকে দেখাচ্ছি। ইনসোল হিসাবে ব্যবহৃত হয়েছে হাই কোয়ালিটির লেদার এবং ফোম, যা দীর্ঘ সময় পরিধানে আরাম নিশ্চিত করে। আপার সোল এবং উভয়ের মধ্যে সিউইংটা কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। এবার একই লোফারের চকলেট কালারের ভ্যারিয়েন্টটি আপনাদেরকে দেখাচ্ছি। আর সবচেয়ে বিশেষ ব্যাপার হলো এই লোফারে রয়েছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অর্থাৎ নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন প্রতিদিন। অফিস, পার্টি কিংবা ক্যাজুয়ালি যে কোনো পরিবেশে দারুণ মানিয়ে যাবে এই লোফার জুতোগুলো। 39 থেকে শুরু করে 43 সব সাইজেই পেয়ে যাচ্ছেন আমাদের এই স্টাইলিশ লোফারগুলো। তাই এখনই অর্ডার করতে ভিজিট করুন jutalagbe.com অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Juta Lagbe first floor, Hafiz mansion, 33 Kazi Nazrul Islam avenue, পশ্চিম কারওয়ান বাজার, ঢাকা।